লাইসেন্স আপনি একটা আবেদন করছেন, এর বাইরে কিছু আছে?
জি জি জি। না, এর বাইরে এরকম।
আপনার সাথে আমার ফোনে কথা হয়েছিল, কি বলছিলাম ফোনে?
জি জি, ফোনে কথা ছিল। যা বলছিলেন যে আপনার কাগজ নিয়ে পিএসপি নিয়ে আপনি অফিসে আসবেন।
হ্যাঁ, গেছেন?
না ভাই, ওই পিএসপিটা আপনার 4 দিনের মধ্যে পাওয়া
হ্যাঁ, পান নাই গেল। এই যে আপনি যে বিএসটি লাইসেন্স ছাড়া করতেছেন,
প্রোডাকশনে যাচ্ছেন কেন?
এটা আমার প্রোডাক্ট না, এটা আমার ভাইয়ের আর কি, আমার রিলেটিভ।
আপনি করছেন
আপনার এর পক্ষেই তো আপনি এখানে কথা বলতে আসছেন, সুতরাং আমি তাকে জ্ঞান করে আপনার সাথে কথা বলছি।
জি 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 জি, শিওর শিওর। জি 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 জি,
আপনারা পান নাই, কিন্তু তাহলে আপনারা প্রোডাকশনে গেছেন কেন?
এটা অন্যায় হয়েছে।
কারণ প্রোডাকশনে শুধু আপনারা একটা পণ্য নিয়ে যান নাই, আপনারা সেভারাল আইটেমস নিয়ে গিয়েছেন। তবে ইচ্ছা মতো যেহেতু করার সুযোগ নাই, আপনাদেরকে বলাও হয়েছে এবং আপনারা ওয়াকিবহাল যে কোন নিয়মে কি করতে হবে। সব কিছু জানাশোনার পরেও যখন আপনি নিয়মটা মানছেন না, তার মানে কি আপনি ইচ্ছাকৃতভাবে আইনের ব্যত্যয় ঘটাচ্ছেন। না জানলে একরকম যে আমি জানি না, না জানাটা অন্যায় না, কিন্তু জেনে না মানাটা অন্যায়। আপনি কিন্তু সেই জিনিসটা করছেন। দেখেন আপনারা ইয়া যে প্রস্তুতকারক যে সেরা ইয়া তাও না, আপনারা দেখেন অন্য নামেও আছে, তারপরে যে এখানেও আছে।
না, ওটাও নাই, মানে বিভিন্ন নামে যে নামে লোকজন প্যাকেট দিচ্ছে হয়তো বা আপনার ওই নামে দিয়ে দিচ্ছেন।
মানে যে এলাকায় যেটা ভালো চলতে পারে আপনারা মার্কেট অ্যানালাইসিস করে আপনারা সেই রকম নাম দিচ্ছেন, হয়তো পণ্য একই রকম বানাচ্ছেন, দিয়ে আপনারা আপনাদের ব্যবসায়িক সুবিধার জন্য এটা করছেন। এটা কিন্তু করা যাবে না। আবার প্যাকেট করে বিক্রি করতে গেলে আপনার লাইসেন্স দুই রকমের হয়। আপনি যেহেতু লাইসেন্সের কাজের সঙ্গে আছেন, একটা লাইসেন্স আপনাকে দেওয়া হবে আপনি জানে ফ্যাক্টরিতে উৎপাদনের কার্যক্রমটা চলমান রাখতে পারেন, আর দুই নম্বর একটা লাইসেন্স আপনাকে দেওয়া হবে না, আপনি যে প্যাকেটজাত করবেন, মোড়কজাত করবেন, মোড়কের লাইসেন্স।
মার্কেটিং এ দেওয়ার জন্য। জি জি, মোরগ, হ্যাঁ, মোরগ।
এই দুই ধরনের লাইসেন্স নিতে হবে। আপনি কিন্তু একটা করে যে শুধুমাত্র উৎপাদন লাইসেন্স পেলাম এই নিয়ে বাজারে চলে যাওয়া যাবে না। দুই নম্বর কথা যে আপনি অন্যের পণ্য উৎপাদন করে দিতে পারবেন, সেটা কোনটা? যদি কোনো লাইসেন্স প্রাপ্ত কোনো প্রতিষ্ঠান আপনাদের বলে যে ঠিক আছে আমার এই লাইসেন্স আছে, আমার এই এই সিস্টেম মেনে এই প্রোটোকল মেনে তুমি আমার এই পণ্যটা বানায় দাও, তাহলে আপনারও লাইসেন্স থাকতে হবে, তারও লাইসেন্স থাকতে হবে, আপনাদের দুজনের মধ্যে একটা ডিড থাকতে হবে, তাই না? তো আপনি এরকম কারোর পণ্য অন্য কারোর পণ্য অন্য কোনো হচ্ছে ম্যানুফ্যাকচারারের পণ্য আপনাদের নিজের ফ্যাক্টরিতে কিন্তু উৎপাদন করতে পারবেন না। এই সকল সব কিছুই আমরা এখানে প্রায় আপনার এখানে 10-12টার মতো আমরা যেমন কুসুম ফুল, কিষান, গোল্ডমার্ক, নিমপাত এই ধরনের পণ্য আপনাদের এখানে আমরা প্যাকেটজাত অবস্থায় কিন্তু পেয়েছি। এগুলো লাইসেন্সবিহীনভাবে যে উৎপাদনগুলো করেছেন এবং মোড়কজাত করে আপনারা বিক্রি করছেন এবং আপনারা লাইসেন্স গ্রহণ না করেও আপনারা যে বিএসটিআই লোগো ইউজ করছেন, তার মানে এটা কিন্তু গ্রাহক প্রতারিত হচ্ছে। গ্রাহক যখন কিনছে সে মনে করছে যে এই জিনিসটা মানসম্পন্ন জিনিস, যেহেতু বিএসটিআই অনুমোদন আছে, কারণ এই লোগোটা থাকা মানেই বিএসটিআই অনুমোদন প্রাপ্ত। আপনি বিডিএস নাম্বার সহ ব্যবহার করছেন, সরকারি একটা আপনি সিল ব্যবহার করছেন যেটা আপনাকে সরকার অনুমোদনই দেয় নাই, অনুমতিই দেয় নাই এটা ব্যবহারের। এটা করে আপনি কাস্টমারের সাথে প্রতারণা করছেন। এগুলো সবই আমাদের যে বিএসটিআই আইন 2018 এবং ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এই অনুযায়ী আইনত দণ্ডনীয় অপরাধ এবং আমার মোবাইল কোর্টে বিচার্য। আমরা আপনাদেরকে জানানোর পরেও যেহেতু আপনারা নিয়মগুলো মানেন নাই বরং আইনের ব্যত্যয় ঘটাইছেন, সুতরাং এইটা আজকে আমার এই অধ্যকার মোবাইল কোর্টে আমরা পেয়েছি ম্যানেজার হিসেবে মোহাম্মদ আবুল বাশার। আপনাকে আমার বিএসটিআই আইন 2018 মোতাবেক 50,000 টাকা এবং ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এতে হচ্ছে 20,000 টাকা, মোট 70,000 টাকা জরিমানা করা হলো। যেহেতু আপনারা আবেদনের প্রসেসে আছেন, পিএসপি পেয়ে যাবেন, এই সুবাদে আপনাদের এই মার্সিটুকু করা হলো যে আমি উচ্চ ইয়াতে গেলাম না, কিন্তু আপনাদের শর্ত একটাই, আপনারা শুধুমাত্র যে লাইসেন্স পাওয়ার পরে তো বটেই, এবং যে পণ্যটার জন্য আপনারা লাইসেন্স নেবেন শুধুমাত্র সেই পণ্যটাই উৎপাদন করবেন।
জি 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 ভুল হবে না আর। লাইসেন্স পাওয়ার জি ওইটাই। জি জি জি।